শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, রামচন্দ্র দত্ত, পর্ব আট। তাহার যোগোদ্যানে বাসের সংবাদে আকৃষ্ট হইয়া কয়েকটি ধর্মপ্রাণ যুবক তথায় আগমনপূর্বক ঠাকুর সেবায় সাহায্য ও তত্ত্বোপদেশ শ্রবণ করিতেন। তাহাদের মধ্যে কেহ কেহ আবার গৃহত্যাগের সংকল্প লইয়া যোগোদ্যানেই থাকিতে আরম্ভ করিলেন। এই সকল যুবক ভিন্ন অপর অনেক তত্ত্ব জিজ্ঞাসু ছুটির দিনে রামচন্দ্র সমীপে সমবেত হইতেন। যুবকবৃন্দ প্রতি রবিবারে কলিকাতার পথে পথে রামকৃষ্ণ নাম কীর্তনে প্রেরিত হইতেন। ক্রমে রামবাবুর প্রচার প্রচেষ্টা আরেকটি রূপ ধারণ করিল। বারোশো নিরানব্বই বঙ্গাব্দের উনিশে চৈত্র শুক্রবার গুড ফ্রাইডের দিনে তিনি স্টার থিয়েটারে সর্বজনসমক্ষে রামকৃষ্ণ পরমহংস অবতার কিনা এই বিষয়ে বক্তৃতা দিলেন। বক্তৃতার পূর্বে অনেক ভক্তই এরূপ প্রকাশ্য বক্তৃতায় আপত্তি জানাইলেন, কিন্তু রামবাবু সংকল্পচ্যুত হইলেন না। শুধু তাহাই নহে, ওই দিনের বক্তৃতা সাফল্যমণ্ডিত হওয়ায় তিনি ক্রমে স্টার থিয়েটার, স্মৃতি থিয়েটার ও মিনার্ভা থিয়েটারে শ্রীরামকৃষ্ণের উপদেশ অবলম্বনে মোট আঠারোটি বক্তৃতা দিলেন। শ্রীরামকৃষ্ণকে জগতে প্রচারিত করার আকাঙ্ক্ষা দুর্দমনীয় হইলেও রামচন্দ্রের শরীর ভাঙিয়া পড়িতেছিল। ধারাবাহিক ধর্ম বক্তৃতা আরম্ভ হওয়ার পূর্বেই তিনি মধুমেহ বা ডায়াবেটিস রোগে আক্রান্ত হইয়াছিলেন, কিন্তু রোগের প্রতি তিনি দৃষ্টি দিতেন না এবং শয্যাশায়ী না হইলে কর্তব্য পালনে পশ্চাদপদ হইতেন না। এইরূপে পৃষ্ঠ, ব্রণ, আমাশয় ইত্যাদিতে ভুগিয়াও তিনি আফিসের কাজ ও রামকৃষ্ণ প্রচার সমভাবেই চালাইয়া যাইতে লাগিলেন। ক্রমে রোগ গুরুতর আকার ধারণ করিল। এই সময় একবার উরুদেশে নিদারুণ বেদনাগ্রস্ত হইয়া তিনি বহু বিনিদ্র রজনী যাপন করেন। এক সময় অবস্থা এরূপ দাঁড়াইয়াছিল যে অনেকে জীবনের আশা পরিত্যাগ করিয়াছিলেন। রোগশয্যা ত্যাগের পর যদিও তিনি বুঝিলেন যে শরীর নিতান্তই নিঃসাড় হইয়া পড়িয়াছে, তথাপি শুধু মানসিক বলে যথারীতি আরাধ্য কর্তব্য সম্পাদন করিয়া চলিলেন। কিন্তু চিকিৎসকগণ আর মাসিক বক্তৃতার অনুমতি দিলেন না। তাই তত্ত্বমঞ্জুরি হইল তাহার জনসাধারণের প্রচারের একমাত্র উপায়। অবশ্য ভক্তগোষ্ঠীর মধ্যে পূর্ববৎ ছুটির দিনে যোগদানে ধর্ম প্রসঙ্গ চলিতে লাগিল। তখনও কিন্তু বন্ধুবান্ধবের একান্ত অনুরোধে চিকিৎসা উপদেশে তিনি মধ্যে মধ্যে স্বগৃহে অবস্থান করিলে যোগদানই ছিল তাহার স্থায়ী বাসস্থল।
রামবাবুর প্রচারের একটা নিজস্ব ধারা ছিল। তিনি নিজে বুদ্ধি বিবেচনা যেরূপ ভালো মনে করিতেন তাহাতেই সোৎসাহে নিরত হইতেন। এইভাবে কোন্নগরে বক্তৃতা আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের জুলাই মাসে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জীবন বৃত্তান্ত প্রকাশ এবং উপদেশ সংগ্রহ আনতে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে জুলাই মাস হইতে তত্ত্ব প্রকাশিকা নামক পুস্তক খণ্ডশ মুদ্রিত হইয়াছিল। এই অত্যুৎসাহ অনেকের নিকট অহংকার রূপে প্রতিভাত হইলেও উহা সত্য সত্যি নিছক অহংকার বলিয়া মনে হয় না। কারণ দেখা যায় যে শিষ্য বা শিষ্য স্থানীয় দিগের পদসেবা করিতেও তিনি পশ্চাৎপদ হইতেন না। বেশভূষায় তাহার কোনো পরিপাট্য ছিল না। একখানি থান কাপড়ও একখানি লং ক্লথের চাদরই তাহার পক্ষে যথেষ্ট ছিল। আপিসের পোশাকও অতি সাধারণ রকমের ছিল। যোগোদ্যানে অবস্থানকালে তাহার পরিধানে একখানি অল্প পরিসর পাঁচ হাতি বস্ত্র মাত্র থাকিত। তিনি এইরূপ অনাড়ম্বর জীবনই অতিবাহিত করিয়াছেন। এতদ্ব্যতীত শ্রীমন্দিরের সমস্ত কার্য তিনি যথাসম্ভব স্বহস্তেই করিতে ভালোবাসিতেন। ব্রাহ্মণ নিযুক্ত না করিয়া স্বয়ং রন্ধন করিতেন। প্রভুর নাম কীর্তন করিবার জন্য নগ্নপদে রাজপথে বাহির হইতেন। এমনকি শরীর অসুস্থ থাকিলে প্রতি বৎসর জন্মাষ্টমীর দিন বৃষ্টিতে ভিজিয়া শোভাযাত্রা সহকারে অনাবৃত মস্তকে শিমুলিয়া হইতে কাকুরগাছিতে যাইতেন। বস্তুত সুবিবেচকের দৃষ্টিতে তাহার প্রতি কার্যে ভক্তির আতিশয্যই প্রকাশ পাইত। ভক্তির প্রেরণাতেই তিনি উপযুক্ত ব্যক্তিকে দীক্ষাদান ছলে শ্রীরামকৃষ্ণ চরণে অর্পণ করিতেন। ভক্তির আবেগেই শ্রীরামকৃষ্ণ সেবার সর্বপ্রকার সুবন্দোবস্তের প্রয়াসে যোগদানে ও অন্যত্র সমত প্রতিষ্ঠিত করিতে উদ্যত হইতেন। আবার শুধু অধ্যাত্ম ক্ষেত্রেই নহে, জাগতিক ক্ষেত্রে বহু উপযাচক তাহার দয়ায় সংসারের অভাব অনটনের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফেলিতে পারিত। একবার দুই ভদ্রলোক চাকরি যাওয়ার অত্যন্ত বিব্রত হইয়া পড়েন। বহু স্থানে চেষ্টা করিয়াও তাহারা অবস্থার উন্নতি করিতে পারিলেন না। অথচ রামচন্দ্রের দ্বারস্থ হইতেও তাহাদের প্রবৃত্তি বা সাহস হইল না, কারণ তাহারা ধর্মপাগল রামচন্দ্রকে উপহাসই করিলেন। অবশেষে একদিন দৈবক্রমে রামচন্দ্রের সহিত সাক্ষাৎ ঘটিলে তিনি কুশলাদি জিজ্ঞাসোপদেশে তাহাদের অবস্থা জানিতে পারিলেন এবং বলিলেন যে ঠাকুরের দয়ার ব্যবস্থা হইয়া যাইবে। ফলে নতুন কর্মপ্রাপ্তি না হওয়া পর্যন্ত তিনি অর্থ সাহায্য করিতে লাগিলেন। রামচন্দ্রের আয় অপেক্ষা ব্যয় অধিক ছিল।
অপিচ স্বগৃহ ও যোগদানের প্রাত্যহিক ব্যয় নির্বাহে উৎসবাদি পরিচালনে তিনি ঋণগ্রস্ত হইয়া পড়িতেন। তথাপি তিনি মুক্ত হস্তে দান করিতেন। কত বালকের তিনি শিক্ষাভার বহন করিতেন, কত ব্যক্তির পিতৃমাতৃশ্রাদ্ধে সাহায্য করিতেন, কত কন্যাদায়গ্রস্তকে বিপদ হইতে উদ্ধার করিতেন এবং কত ভিখারির মুখে অন্ন তুলিয়া দিতেন, তাহা লিখিয়া শেষ করা যায় না।